তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করা মাত্রই প্রধানমন্ত্রীর নতুন চমক, এক হাজার টাকা করে দিচ্ছে মোদী সরকার যদি আপনারা এই প্রকল্প আবেদন করেন। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে আরেকটি নতুন প্রকল্প নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, যেই প্রকল্পতে আপনারা এক হাজার টাকা করে পাবেন। তো বন্ধুরা, আজকে আমরা জানবো যে কারা এই প্রকল্প আবেদন করতে পারবে, কাদেরকে এই প্রকল্পের টাকা দেওয়া হবে, এই প্রকল্পের জন্য আপনার যোগ্যতা কী লাগবে এবং কি কি আবেদন করার জন্য নথিপত্র লাগবে। তো চলুন বিস্তারিত আমরা এখন আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে বলি, যদি চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এইরকম বিভিন্ন প্রকল্প নিয়ে আমরা কিন্তু আমাদের চ্যানেলে আপডেট দেবো এবং প্রতিনিয়ত আপনারা প্রত্যেক প্রকল্পের পেমেন্ট থেকে শুরু করে নতুন নতুন প্রকল্প পর্যন্ত কিন্তু আপনারা জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো আজকে যে প্রকল্পটা হচ্ছে সেই প্রকল্পটা হচ্ছে কন্যা শিশুদের জন্য। সরকার বলছে কন্যা শিশুদের লেখাপড়া নিয়ে সমাজে অনেক নেতিবাচক চিন্তাভাবনা রয়েছে। এই নেতিবাচক চিন্তাভাবনা দূর করতে সরকার কন্যাদের জন্য অনেকগুলি প্রকল্প পরিচালনা করছে, যার মধ্যে বালিকা সমৃদ্ধি যোজনা একটি। এই প্রকল্পের নাম হচ্ছে বন্ধুরা বালিকা সমৃদ্ধি যোজনা। এই ভিডিওতে আমরা জানব যে এর সুবিধাগুলি কী কী এবং বালিকা সমৃদ্ধি যোজনার জন্য কিভাবে আপনারা আবেদন করবেন। এক, এই প্রকল্পের মাধ্যমে মেয়েদের প্রতি সমাজের মানুষের নেতিবাচক চিন্তাধারার পরিবর্তন হবে। দুই, বালিকা সমৃদ্ধি যোজনার অধীনে সরকার মেয়েদের জন্মের পরে এবং পড়াশোনা শেষ করার পরে বৃত্তি আকারে আর্থিক সহায়তা দেবে। নাম্বার তিন, এই প্রকল্পের অধীনে সরকার একটি কন্যা সন্তানের জন্য পাঁচশো টাকা আর্থিক সহায়তা প্রদান করবে। নাম্বার চার, বিএসওয়াই এর অধীনে কন্যার দশম শ্রেণী পর্যন্ত সরকার প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করবে। নাম্বার পাঁচ, বৃত্তির পরিমাণ মেয়ে শিশুর জন্য পাঠ্য বই বা পোশাক কিনতে ব্যবহার করা যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে কখন একটা মেয়ে কত টাকা পাবে? ক্লাস ওয়ান থেকে থ্রি পর্যন্ত প্রতি বছর তিনশো টাকা করে পাবে এবং ক্লাস ফোরের জন্য পাঁচশো টাকা, ক্লাস ফাইভের জন্য ছশো টাকা, ক্লাস সিক্স এবং সেভেনের জন্য বার্ষিক সাতশো টাকা পাবে, ক্লাস এইটের জন্য আটশো টাকা, ক্লাস নাইন এবং টেনের জন্য বার্ষিক এক হাজার টাকা করে পাবে। এবারে আসি এই বালিকা সমৃদ্ধি যোজনার জন্য যোগ্যতা। বিএসওয়াই এর জন্য আবেদনকারীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। শুধুমাত্র মেয়েরাই এই স্কিমের জন্য আবেদন করতে পারবেন। বিএসওয়াই এর জন্য আবেদনকারী মেয়েটিকে দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী পরিবারের হতে হবে। বালিকা সমৃদ্ধি যোজনার জন্য আবেদনকারী মেয়েটির জন্ম পনেরো আগস্ট উনিশশো সাতানব্বই বা তারপরে হতে হবে। আঠেরো বছর বয়সের আগে কোনো মেয়ের বিয়ে হলে তিনি এই প্রকল্পের সুবিধা পাবেন না। একটি পরিবারের মাত্র দুই মেয়েই বালিকা সমৃদ্ধি যোজনার সুবিধা পেতে পারে। এবারে আসি এই বালিকা সমৃদ্ধি যোজনার জন্য কি কি গুরুত্বপূর্ণ নথি লাগতে পারে। এক, আধার কার্ড, নাম্বার দুই, রেশন কার্ড, তারপরে জন্ম সার্টিফিকেট, পিতামাতার পরিচয়পত্র, তারপরে অ্যাড্রেস, আপনার ঠিকানা প্রমাণ লাগবে, ব্যাংক পাসবুকের বিবরণ, পাসপোর্ট সাইজ কালার ছবি এবং মোবাইল নাম্বার। আপনারা এই কয়েকটি যদি আপনার থাকে তাহলে আপনারা কিভাবে আবেদন করবেন? আপনারা যদি গ্রামীণ এলাকায় থাকেন তাহলে আপনি আপনার নিকটস্থ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গিয়ে আবেদনপত্র সংগ্রহ করতে পারেন এবং আপনি যদি শহরাঞ্চলে থাকেন তাহলে আপনি স্বাস্থ্যকর্মীর কাছে গিয়ে কিন্তু স্কিমের আবেদনপত্র পেতে পারেন। আর তাছাড়াও আপনারা অনলাইনে কিন্তু এটা করতে পারবেন। আপনার বাড়িতে থাকা ল্যাপটপ, মোবাইল অথবা বাড়ির পার্শ্ববর্তী কোনো সাইবার ক্যাফে গিয়ে কিন্তু আপনারা এটি অনলাইনে আবেদন করতে পারেন।